আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দুই হাজার পঁচিশ সালে সৌদি আরবে আসার ক্ষেত্রে সাতটি গুরুত্বপূর্ণ বিষয় বলবো। এই সাতটি বিষয় নিশ্চিত হয়ে আসতে পারলে সৌদি আরবে শান্তিতে কাজ করতে পারবেন। আর যদি এই সাতটি বিষয় নিশ্চয়তা নিয়ে না আসেন তাহলে অনেক বড় ধরনের বিপদের সম্মুখীন হতে হবে। তো চলুন শুরু করা যাক মূল বিষয়। এক নাম্বার হচ্ছে কোম্পানি ডাইরেক্ট নাকি সাপ্লাই, অবশ্যই ডাইরেক্ট কোম্পানিতে আসতে হবে। দুই নাম্বার হচ্ছে ভিসার খরচ বাবদ সর্বোচ্চ দুই লাখ বিশ হাজার টাকার মধ্যে হতে হবে, এর বেশি হলে আসার দরকার নেই। তিন নাম্বার হচ্ছে বেতন অবশ্যই আঠারোশো রিয়াল প্লাস হতে হবে। চার নাম্বার হচ্ছে অবশ্যই বাংলাদেশ থেকে কাজ সিলেক্ট করে আসতে হবে। পাঁচ নাম্বার হচ্ছে আকামা, থাকা, খাওয়া কে বহন করবে এটা জেনে আসতে হবে। ছয় নাম্বার হচ্ছে দেশ থেকে হাতের কাজ শিখে আসলে আপনার জন্য ভালো হবে। সাত নাম্বার হচ্ছে এজেন্সি এবং দালালের সাথে চুক্তি শেষ হলে আপনার ব্যক্তিগত নিরাপত্তার জন্য স্টাম্পে তাদের স্বাক্ষর নেবেন। যদি আপনাদের চুক্তির সাথে কোনো কিছু অমিল থাকে তার জন্য আপনারা ক্ষতিপূরণ দিবেন। বর্তমানে তরুণ প্রজন্ম তাড়াহুড়ো করে বিদেশে এসে বিপদের সম্মুখীন হচ্ছে, তাই এই বিষয়গুলি নিশ্চিত হয়ে আসেন, ইনশাল্লাহ বিপদ থেকে বাঁচতে পারবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।